সিজনের একেবারে শেষ ধাপে এসে ইউরোপের শীর্ষ লিগগুলোর মধ্যে সবচেয়ে উত্তেজনাপূর্ণ অবস্থানে পৌঁছেছে ইতালিয়ান সিরি-আ। যেখানে ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা কিংবা বুন্দেসলিগায় শিরোপার মীমাংসা আগেই হয়ে গেছে, সেখানে সিরিয়াতে শিরোপা নির্ধারণ হবে একদম শেষ ম্যাচে এসে। শুধু তাই নয়, ইউরোপিয়ান প্রতিযোগিতার বাকি জায়গাগুলোর লড়াইটাও এখনো অপেক্ষা করছে শেষ দিনের জন্য। সাঁইত্রিশ ম্যাচ শেষে তেইশটি জয় ও কয়টি ড্রয়ের মাধ্যমে উনাশি পয়েন্ট নিয়ে লিগের শীর্ষে রয়েছে নাপোলি। তাদের এক পয়েন্ট পিছনে আটাত্তর পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইন্টার মিলান। তো গত দুই সপ্তাহ আগেও যেখানে নাপোলি পাঁচ পয়েন্ট এগিয়ে ছিল ইন্টারের চেয়ে, সেখানে শেষ রাউন্ডের আগে ব্যবধান এসে দাঁড়িয়েছে মাত্র এক পয়েন্টে। এর পেছনে বড় ভূমিকা রেখেছে নেপোলির টানা দুই ড্র এবং ইন্টারের দুর্ভাগ্যজনক একটি ম্যাচ। শেষ ম্যাচে দুর্বল পারমার বিপক্ষে খেলতে নেমে এক এক গোলে ড্র করে বসে নাপোলি। তার আগেও জেনোয়ার বিপক্ষে পয়েন্ট খোয়ায় তারা। সেই দুই ম্যাচের জয় পেলে নেপোলিকে শিরোপার জন্য আর অপেক্ষাই করতে হতো না। অথচ পারমার বিপক্ষে ম্যাচে ছিয়ানব্বই মিনিটে একবার পেনাল্টি সুযোগ পেলেও প্রায় চার মিনিটে ভার চেকিং এর পর সেটি বাতিল করে দেওয়া হয়। ম্যাচটি শেষ পর্যন্ত শূন্য শূন্য গোলে শেষ হয়, যেখানে দুই দলের কোচই লাল কার্ড দেখেন। অন্যদিকে ইন্টার মিলান ল্যাজিওর বিপক্ষে দুইবার লিড নিয়েও শেষ পর্যন্ত ম্যাচ ড্র করতে বাধ্য হয়। ম্যাচের নব্বই মিনিটে পেনাল্টি কনসিড করে সমতায় ফেরে লেজিও। শেষ মুহূর্তে সাতানব্বই মিনিটে গোল করলেও সেটি অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। এই ম্যাচেও দুই দলের কোচ লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এই নাটকীয়তা ও ড্রয়ের ফলে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দলের ব্যবধান দাঁড়িয়েছে মাত্র এক পয়েন্ট। এখানে শেষ ম্যাচ যদি নাপোলি জয় না পায় আর ইন্টার জয় পেয়ে যায়, তাহলে সিরিয়া চ্যাম্পিয়ন হবে ইন্টার মিলান। তবে শিরোপার লড়াইয়ের পাশাপাশি চলছে ইউরোপীয় প্রতিযোগিতায় টিকিটের জন্য হাড্ডাহাড্ডি লড়াই। নাপোলি, ইন্টার, আটলান্টা ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করেছে। চতুর্থ ও শেষ স্থানটি কারা পাবে সেটি নির্ভর করছে শেষ দিনের ফলাফলের উপর। জুভেন্টাস, রোমা ও লাজিও এই তিন দলের সুযোগ রয়েছে জায়গাটি দখলের। তাদের মধ্যে তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ রয়েছে জুভেন্টাসের সামনে। তাই অনুমান করা হচ্ছে চতুর্থ দল হিসেবে তারাই চ্যাম্পিয়ন্স লিগ জয় করে নিবে। রোমা যদি হেরে যায় তাহলে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা না পেলেও ইউরোপা লিগ নিশ্চিত হবে তাদের জন্য। এদিকে ছয় নম্বরে থাকা লাজিও এখনো কনফারেন্স লিগে খেলার আশা টিকে আছে, কিন্তু এক ধাপ নিচে থাকা ফিওরেন্টিনা ও বোলোনিয়া শেষ দিনের ম্যাচ জিতে লাজিওকে টপকে যেতে পারে। লাজিও যদি ড্র করতে পারে তাহলে হয়তো এবারের মতো কনফারেন্স লিগে খেলাটা নিশ্চিত করতে পারবে। সব মিলিয়ে পঁচিশ মে হতে যাচ্ছে ইতালির ঘরোয়া ফুটবলের এক ঐতিহাসিক দিন। একদিকে শিরোপা নির্ধারণের চূড়ান্ত লড়াই, অন্যদিকে ইউরোপীয় প্রতিযোগিতায় জায়গা করে নেওয়ার শেষ সুযোগ। ফুটবল প্রেমীদের জন্য এটি হতে পারে এক রোমাঞ্চকর ও স্মরণীয় দিন। কে জিতবে এবারের সেরিয়া, ইন্টার মিলান নাকি নাপোলি?